হয়েছিল যে এক স্বৈরাচারকে তাড়িয়ে আরেক স্বৈরাচার চাই না, এটা তো বহু শুনেছেন। এই আরেক স্বৈরাচারটা কে?
আমাদের সাথে, আপনার কাছে একটু শুনতে চাই, এই যে ড্রেস বদল, চরিত্র বদল হয়ে যাবে, সত্যিকার অর্থে কি চরিত্র বদল হবে, মানসিকতার পরিবর্তন হবে, নাহলে ড্রেস দিয়ে আসলে কতটা প্রভাব পড়ে চরিত্রে গিয়ে?
শুনেন, ড্রেস ধরেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট, তো এই প্রভাবটার জন্য কি আমি এখন কতটুকু ব্যয় করব? আমার এখন সকালের খাওয়ার পর দুপুরে খাওয়া নিয়ে চিন্তা, এখন আমি ড্রেস চেঞ্জ চেঞ্জ করলে কেমন ক্ষুধা কমবে? কমবে না তো। এই যে গ্রামে একটা প্রবাদ আছে যে ফরজ নামাজের খবর নাই, নফল নামাজ নিয়ে টানাটানি। কারণ এদের হচ্ছে সেই জিনিস। আপনি আমাকে বলেন সরকারের হাতে টাকা নাই, রিয়েলিটি, সরকার নিজে বলতেছে আমার হাতে টাকা নাই, এবং বলতেছে এটাকে টাকা উপার্জন করার জন্য জনগণের পকেট কাটতেছে। বাংলাদেশের ইতিহাসে কখনো অনেক স্বৈর শাসক ছিল, কখনো কারোর সঙ্গে আলোচনা না করে অর্থ বছরের মাঝামাঝি এসে শতাধিক পণ্য শেখ হাসিনা কি করতো? আমার মনে হয়েছে করা দরকার, আমি করবো। এই আচরণটাকে আমরা, হাসিনার এই আচরণটাকে আমরা কি বলতাম? স্বৈরাচারী বলতাম। মানুষকে আপনি কি নামে অভিহিত করবেন তার আচরণের উপর নির্ভর করে, ব্যক্তিটার উপর নির্ভর করে না।
জি,
তো এই আচরণটা এরা কি করেছে? সেই কাজটা করেছে। এরা কারোর সঙ্গে আলাপ করতে পারতো না। এই সরকারের সবচেয়ে বড় দুর্বলতা হলো এবং সবচেয়ে বড় ব্যর্থতা হলো যে তারা যে কিছু বোঝে না, তারা এটাও বোঝে না। তারা বোঝে না যে তারা কিছু বোঝে না। তারা কি পারতো না যে
সেটা আমরা তেলের দাম বাড়ানোর ক্ষেত্রেও আলাপচারিতা দেখি নাই।
কোনো বিষয় নাই, তারা কি পারতো না এই প্রবলেম যে টাকা নাই রে ভাই, নাই নাই, বিগত সরকার চুরি করে নিয়ে গেছে, লুটপাট করে নিয়ে গেছে, সত্য কথা। এই পরিস্থিতিতে আমি কি করবো? এটা তো বড় সংকট। তো এই সংকট থেকে উত্তরণের যোগ্যতা কি আমার একার আছে? যদি না থাকে আমি কি করব? যে এটা বাড়ালে পরে যাদের ক্ষতি হতে পারে তাদের যারা প্রতিনিধি আছে সবাইকে নিয়ে বসবো, ভাই তোমরা আসো, আমার তো আজকে এই অবস্থা, বলো তো কি করা যায়। এটা করলে কি আমার ইজ্জত যাইতো? ইজ্জত যাইতো না। বলতে পারতো যে এই সংকট হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো ধরেন বিএনপি, জামাত, অন্যান্য যা পলিটিক্যাল পার্টি আছে, আওয়ামী লীগ তো বাতিল দল, ওরা বাদ দিলাম, যে যেগুলো আছে এক্সিস্টিং পার্টি যারা মাঠে আছে তাদেরকে বলতে পারতো আপনারা আসেন, আমরা এই সংকটে পড়েছি, আপনারা একটা বুদ্ধি দেন। সেই বুদ্ধি শোনার পর আপনি আপনার মতো সিদ্ধান্ত নেন। কিন্তু সবার সঙ্গে তো আলাপ করে নিলে কি হয়, আপনার সিদ্ধান্তটা আরো শার্প হতো, তাই না? আপনি তা করলেন না, আপনি একা একা করলেন, কইরা নিয়ে ধরা খেলেন। মানুষের গালাগালি আপনি আপনাকে করতেছে, যে গালাগালি করতে না পারছে সে অভিশাপ দিচ্ছে, দিচ্ছে তো। তাহলে আপনি কার ভালোবাসা অর্জন করতে পারলেন? আপনি পারলেন না কারোরই। সরকারের উচিত ছিল কি জানেন, এই সরকারের মূল লক্ষ্য নেই, তারা কি এখানে অনন্তকাল থাকতে চায় হাসিনার মতো? চায় না তো। তারা বলতেছে ডিফারেন্স নাকি এক বছর আর দেড় এক বছর নাকি দেড় বছর, এই তো ডিফারেন্স। ইউনূস সাহেব যদি বেশি দিন থাকে তারা দেড় বছর থাকবে, এই তো। তো এইটুক সময়ের জন্য আপনি কি করবেন? সবাইকে ইনক্লুড করেন আপনার সঙ্গে, সবাইকে নিয়ে সিদ্ধান্ত নেন। তারা সিদ্ধান্ত নেয় কোন কারণে ডাকে, যে প্রোক্লেমেশন অফ রেভলিউশন, সেটাকে ভাষা কি হতে পারে অথবা সেটার মূল ভাবধারাটা কি হতে পারে, যেটার কোনো ভূমিকাই নেই।
মাসুদ কামাল, সেই ডাকাটাও আসলে কতটা ঠিকভাবে ডাকা হয়েছে এটাও রাজ যারা রাজনীতি করেন যে সময় মতো দাওয়াত পাওয়া পাওয়া যায়নি, অনেক পরে এস এম এস পাওয়া গিয়েছে, অনেকে এই জন্য সিপিবির মতো দল ওখানে যায়নি, মানে সেটাও আসলে তাহলে ডাকার ব্যাপারটা যদি একটু পরিষ্কার করতেন।
হ্যাঁ, এটা যায় না আপনারা এস এম এস করে ডাকে, যাই না সেখানে। মূল ব্যাপারটা কি আমি বলি আপনাকে, আমি আমার যেটা মনে হয় কি জানেন, এই গভর্নমেন্টটা না একটু নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট।
মানে আমি সরকারের চেয়ার বসে, জানেন চেয়ার তো সবই এক, কিন্তু আমি কোথায় বসে আছি, কোন চেয়ারটায় বসে আছি, এর তো আলাদা একটা গুরুত্ব আছে, আছে না? আছে তো। আপনি ঘরের চেয়ারে বসে থাকা, অফিসের চেয়ারে বসে থাকা, সরকারের চেয়ারে বসে থাকা, আলাদা একটা গুরুত্ব আছে না? আপনি যখন সরকারের চেয়ারে বসবেন তখন আপনার একটা সিদ্ধান্তের উপর, আপনার একটা ভুলের উপর পুরো জাতি কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার একটা আশঙ্কা থাকে।
নিঃসন্দেহে।
আপনি মনে করেন একটা কথা বলি, উদাহরণ দিয়ে বলি, এই নুরুল কবির সাহেবের সঙ্গে কয়েকদিন আগে আমাদের চিফ অ্যাডভাইজার একটা ইন্টারভিউ দিলেন, দিলেন না? উনি কি বললেন, আমার কোনো অভিজ্ঞতা নাই, এটা তো আমার জগৎ না, আমাকে জোর করে নিয়ে আসছে, আমি এখানে আসছি, এখন দেখি কি করা যায়, চেষ্টা করতেছি, ভুল হচ্ছে, ভুল থেকে শিক্ষা নিচ্ছি, মানে ট্রায়াল অ্যান্ড এরর বেসিস করতেছেন। আচ্ছা, এখানে একটা তার যাচ্ছে, এই এক্সপেরিমেন্ট করার অধিকার ওনাকে কে দিয়েছে? একটা সেন্সিবল লোক এই কথা বলতে পারে? যখন ওনাকে বলা হলো যে আপনার অন্য অন্য উপদেষ্টারা তারা কোনো কাজ করতে, অনেকের বিরুদ্ধে অভিযোগ আছে, পারে না, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন কিনা, উনি বলে কি যে আমি পারি না, ওনারা না পারলে ওনাকে আমি কি করে বলবো? কি বুঝলেন আপনি? তাহলে আমি একটা জাহাজে উঠছি ভাই, এই জাহাজে আমি সমুদ্র পার হবো, আমার ক্যাপ্টেন এবং তার নাবিকরা কিছু পারে না, তারা বলতেছে দেখি কি হয়, চেষ্টা করে দেখি। এটা কোনো সেন্সিবল কথা? পৃথিবীর কোনো সরকার এই কথা বলতে পারেন? উনি আরামসে বসে বসে বৈঠকি ভঙ্গিতে কথা বলতেছেন। তো এই জন্যই বলি, হয়তো ওনার আন্তরিকতা আছে, হয়তো ওনার ভালো মানুষই আছে, মেবি সে অনেস্ট, আমি তাও মানি, বাট উনি ক্যাপাবেল না, এবং যে কারণে উনি সিরিয়াস কোনটা কোনটা সিরিয়াস বিষয় না এটাও বুঝেন না। That is why আমি বলেছি এটা একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট, এবং নন সিরিয়াস টাইপের একটা গভর্নমেন্টের কাছে আমরা আমাদের স্বাধীনতার পর এ যাবৎকালীন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা করার দায়িত্ব দিয়েছি।
পাঁচ বছর, এখন প্রস্তাব করা হয়েছে চার বছর, কিন্তু পরবর্তীতে আসলে সেই ইশতেহারের প্রতিশ্রুতি কতটা বাস্তবায়িত হয় এবং সেই কতটা বাস্তবায়িত হয় সেই জায়গা থেকেই মানুষের অতীত অভিজ্ঞতা ভালো না। আমি আসবো আপনার কাছে আবারও মাসুদ কামাল, এই জায়গাটা আপনাকেও শুনতে চাই, কারণ রাজনৈতিক দলগুলোকে তো শিক্ষা নিতে হবে, নিয়েছে। আমরা পাঁচ আগস্ট আওয়ামী লীগের যে করুণ, যে এটাকে করুণই বলা চলে, কারণ এইভাবে পালিয়ে যেতে হয়েছে, আমরা পতিত সরকারের কথা বলছি। সেই জায়গাটায় এখন যারা এক্সিস্টিং মানে রাজনীতি করছে বাংলাদেশে রাজনীতির মাঠে, তারা প্রত্যেকেই, প্রত্যেক দলই কি এটা মাথায় রেখে কাজ করবে?
করা উচিত, করা উচিত। এখন প্রশ্নটা কি জানেন, রাজনৈতিক দল বলতে আমরা কি বুঝি? রাজনৈতিক দল কি কেবল সেন্ট্রাল কমিটি? এটাও কিন্তু বুঝতে হবে।
জি,
এখন রাজনৈতিক দল মনে করেন বিএনপি সেন্ট্রাল কমিটির ভূমিকা আমার কাছে ভালোই লাগে। তারেক রহমান বেশ শক্তভাবে দল চালানোর চেষ্টা করছেন, উনি কারোর বিরুদ্ধে অভিযোগ আসলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিচ্ছেন, জাজ করছেন, তারপরে অ্যাকশনে যাচ্ছেন। এগুলো আমি বলবো অবশ্যই একটা দলের গতিশীলতা এবং তড়িৎ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এরকম আগে আমি কখনো দেখিনি, কোনো দলের মধ্যেই দেখিনি এরকমভাবে এত দ্রুত অ্যাকশন নেওয়া। এটা আমার জন্য খুবই পজিটিভ। বাট আসলে কি এই দলের একদম ধরেন প্রত্যন্ত অঞ্চলে, ধরেন একটা উপজেলা পর্যায়ে একজন লোক চাঁদাবাজি করছে, বিএনপির নামধারী, বিএনপি নামধারী, সেই খবর সবগুলি উপজেলার খবর তো তার কাছে আসবে না। কিন্তু যে লোকটা করছে আচরণটা, তার দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে অথবা সেই কাজটা যারা দেখছে আশেপাশের, তারা কিন্তু তাকেই মনে করছে যে সেই কিন্তু ওই এলাকায় বিএনপি, বিএনপির অ্যাম্বাসাডার কিন্তু সে, তারেক রহমান না, কিন্তু সে লোকটা।
জি, নিঃসন্দেহে।
ওইখানকার অনেক লোক তারেক রহমানকে জীবনে দেখেও নেই হয়তোবা, অথবা তারেক রহমান যে সমস্ত সিদ্ধান্ত নিচ্ছেন এটা হয়তো তারা জানেও না। কাজে এর উপর নিয়ন্ত্রণটা নাই, সেন্ট্রালে এই নিয়ন্ত্রণটা আছে, এই নিয়ন্ত্রণটা থাকতো যদি পুরো দেশের বিএনপি, এটা তো চেইন আছে না, সব পলিটিক্যাল পার্টি তো চেইন আছে, উপজেলা কমিটি, তারপর জেলা কমিটি, জেলা কমিটির সঙ্গে সেন্ট্রাল কমিটি, এদের তো চেইন আছে, সবাই তো সবাইকে চেইন, একটা চেইন তো থাকে। যদি সেই চেইনটা যদি অ্যাক্টিভ থাকতো তাহলে কিন্তু ওই রিমোট এরিয়াতে কি হচ্ছে সেটা কিন্তু তারা টের পেত।
কিন্তু একটা জনপ্রিয় দলকে কি সেই চেইন মেনটেন করা দরকার না?
থাকা উচিত, থাকা উচিত। কিন্তু আনফর্চুনেট হলো আওয়ামী লীগ এবং বিএনপি এই দলগুলো গঠন প্রক্রিয়াটাই এমন যে এমনি দলটা একটু বেশি বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়া তো তারা এটা পারে না অথবা করে না, অথবা অজুহাত দেয় যে বড় দল এরকম তো হবেই, এটা কিন্তু অজুহাত দেয়, এটা দুই দলই দেয়, বড় দল হওয়ার কারণে দেয়, অথবা বলে আমরা তো জামাত অথবা কমিউনিস্ট পার্টির মতো ক্যাডার ভিত্তিক দল না, এগুলি বলে একটা অজুহাত দেয়। কিন্তু থাকা উচিত, আপনার দেশ শাসন করেছেন অথবা করবেন, আপনি তো থাকবেন না কেন? থাকা তো পারেন না, এটা আপনার সান্ত্বনা হতে পারে। বাট আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমি যা চাই, দেখেন একটা কথা আমি বলি আপনাকে, পাঁচই আগস্টের পরে মানুষের মধ্যে কিন্তু একটা অনেকের মধ্যে বলতে নিশ্চয়ই আপনি শুনছেন, এবং এটা খুব জনপ্রিয় একটা স্লোগানের মতো কিন্তু পরিণত হয়েছিল যে এক স্বৈরাচারকে তাড়িয়ে আরেক স্বৈরাচার চাই না। এটা কিন্তু বহু শুনেছেন। এই আরেক স্বৈরাচারটা কে? কেন মানুষের মনে আরেক স্বৈরাচারের চিন্তাটা এলো?
মানুষের পুনরাবৃত্তি দেখতে চাচ্ছে না।
তার মানে আরেক স্বৈরাচারটা কে? আওয়ামী লীগ নিশ্চয়ই নয়, আরেক বলে নাই তো ওই স্বৈরাচার, বলছে এক স্বৈরাচারকে পাল্টে আরেক স্বৈরাচারকে চাই না।
জি
তার মানে মানুষের মধ্যে একটা প্রিকনসেপশন কাজ করেছিল, পারসেপশন কাজ করেছিল যে মেবি ওই সময়টা যারা এসেছিল বিএনপি যেটা করেছে ওইটা আমি চাই না, ব্যাক করতে চাই না। তো এইটা মানুষের মন থেকে দূর করার দায়িত্বটা কার ছিল? বিএনপির ছিল।
জি আমি
সেটা।